আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, আমি ইদানিং ভিডিওটা সেরকম দেওয়ার সময় পাচ্ছি না। আজকে হঠাৎ করে একটা ভাই বললো, ভাই আমাকে ফ্যান চেক করে দেন। আমি আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান রয়েছে, অর্থাৎ সোলারের স্ট্যান্ড ফ্যান, 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানটি আমি অনলাইনের মাধ্যমে বিক্রি করেছি। ফ্যানটি যাবে হলো রনি ভাই নামে বুকিং হচ্ছে, ভালুকা ময়মনসিংহ। বড় ভাই, যে বড় ভাই অর্ডার করেছে সে বড় ভাই থাকে বিদেশে। দেখেন আমরা নতুন একটা ফ্যান আসার পরে আমরা কিভাবে ডেলিভারি করে থাকি। এটা আমরা গোডাউন থেকে একটা নতুন ফ্যান নিয়ে আসছি। বুলবুল তুমি একটু চেক করো, চেক করে দেখো। আমরা প্রথমে আনবক্সিং করলাম, করার পরে আমরা যেহেতু বড় ভাই বলেছে ভাই আমাকে একটু দেখে চেক করে দিবেন, এজন্য আমরা হঠাৎ করে ভিডিওটা করছি। দেখেন এখানে খোলার পরে কি কি রয়েছে এবং কোনো ভাঙ্গা বা ফাটা রয়েছে না, আমরা চেক করে দিই। এখন আমরা একবার সেটিং করে চেক করতে গেলে এটা সময়ের ফের, এজন্য আমরা শুধু দেখবো ভাঙ্গা বা ফাটা রয়েছে না, এবং বডিটা শুধু, আর বডিতে এই যে মাথাটা দেখি আর একটু দেখানোর চিন্তা ভাবনা করবো। এখানে দেখেন একটা, এটা এটা দেখাও, এটা দেখাও, দেখানোর চিন্তা ভাবনা করবো। আরো দেখেন এই যে এখানে এটা হলো ফুল স্ট্যান্ডের হলো ডিসি ফ্যানের বডি, অর্থাৎ এই মাথাটা আমরা এখন এখন চেক করে দেবো, সেট করবো না। দেখেন এখানে কোনো ভাঙ্গা ফাটা নেই, সুন্দরভাবে চেক করলাম আশা করি। এটা আবার হোটেল নিয়ে যাও, এখানে ব্যাটারির কাছে নিয়ে গিয়ে আমরা একটু চেক করে দেখাবো। দেখেন এখানে তো আমার খুচরার, এটা খুচরার রুম, দোকান, অর্থাৎ দোকানও বলতে পারেন, শোরুমও বলতে পারেন, যা বলেন, যেহেতু নোংরা হয়ে আছে যাক। এখানে দেখেন আমার আইপিএস এর ব্যাটারিটা আমি একটু চেক করে দেবো, আপনাদের দেখাবো। দেখেন আমরা কিভাবে মালগুলো ডেলিভারি করে থাকি। অনেক ভাই বলে ভাই আপনারা চেকিং করেন না, কারণ একটা ফ্যান চেকিং করে যদি না দিয়ে থাকি তখন আমাদেরই প্রবলেম, যখন ঘুরে না বা কোনো প্রবলেম। ওই ব্যাটারি দিলেই তো পারতে, নিচে ব্যাটারি ক্লিপে দাও। সুন্দরভাবে আমরা চেকিং করে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। দেখো তো ঘুরছে নাকি, এই যে সুন্দরভাবে দেখেন এই যে ফ্যানটি ঘুরছে। একটু অফ করো, মুভিং টুভিং সব সুন্দর দেখি, একটু অফ করো, এই যে অফ হয়ে গেল। একটু মুভিং দাও তো, একটু মুভিং দাও। এখন ফ্যানটা ধরো, ওটা ছেড়ে দাও, মুভিং দাও। তো কেবল তো পেছানো রয়েছে, মুভিং মুভিং উপরের, হ্যাঁ মুভিংটা দাও, হ্যাঁ সুন্দর, এই যে ঘুরছে। ওকে, দেখেন আমরা কিভাবে চেক করে দিলাম, মোটামুটি আপনাদের একটু দেখালাম। আমরা এই ফ্যানগুলো সুন্দরভাবে আবার প্যাকেজিং করে তারপরে আমরা ফ্যানগুলো পাঠিয়ে দেবো, কারণ এটা যদি ভালোভাবে না আপনাদের কাছে যায় তাহলে আপনারা কষ্ট পাবেন। ভেঙে গেলে ভাঙ্গাটা দিল অনেক সময় দেখা যাচ্ছে নতুন ফ্যানই ভাঙ্গা থাকতে পারে, এই জন্য আমরা চেক করে দিই, এই জন্য আমরা ফ্যানগুলো চেক করে দিয়ে চিন্তা ভাবনা করে থাকি। দেখেন ফ্যানটি এখন কোথায় যাবে সেটা আপনাদের একটু দেখাবো। দেখেন এখানে আমাদের প্যাকেজিং হওয়ার পরে এখানে লেখা রয়েছে রিপন একটু ভুলা ক্লিয়ার আছে না, রিপন ভালুকা ময়মনসিংহ। দেখেন আমি যে স্টেড ফাস্টের আপনার অ্যাপসে বুকিং করেছি সেটার যে সিএন নাম্বারটা এখানে লেখা রয়েছে। সবাই ভালো থাকবেন। যদি আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট লাগে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।